উৎসব শুরু হয়েছে, গত ঈদেও আমরা দেখেছি, রোজার ঈদেও, কোরবানির ঈদেও দেখছি। এই যে এত দর্শকের সমাগম সিনেমা হলে এবং সবগুলো সিনেমাকে তারা মানে এত মানে কি বলবো এত আগ্রহ নিয়ে দেখছেন এবং এনজয় করছেন, এটা খুব ভালো লাগছে। এই যে সিনেমার সুদিন আমরা এখন নিজেরা নিজের চোখে দেখতে পাচ্ছি, এটা একটা ভাগ্য, মানে সৌভাগ্য আমাদের, তাই না? যে এত এত মানুষের উপচে পড়া ভিড়, এটা খুব ভালো। আর আপনারা তো আছেন, আপনারা এগুলো প্রচার করছেন, এটা খুব ভালো। আর আমি আমি আসলে অভিনয় করি না ইনসাফে, এটাই আমি বলতে চাচ্ছি, আমি ইনসাফে অভিনয় করি নাই, বিশ্বাস করেন।
বিশ্বাস করেন।
বলো।
শুধু লেজেন্ড শুধু লেজেন্ডরা অভিনয় করছে।
সময় কম সঞ্জয় দা, মানে কুরবানির ঈদে আমরা সাধারণত বিগত বছরগুলোতে দেখি যে প্রথম দুই তিন শো একটু কম আসে দর্শক, কিন্তু এইবার সেই রেকর্ডটাও ব্রেক করলো। মানে কুরবানির ঈদের প্রথম শো থেকে হাউসফুল যাচ্ছে আপনার সিনেমা, কেমন লাগছে?
আমরা যারা সিনেমা বানাই সবাই, মানে ধরুন যারা যাদের যাদের সিনেমা রিলিজ হয়েছে সবাইকে একটা কথাই বলবো, আপনারা জানেন নিশ্চয়ই আমরা অনেক সীমাবদ্ধতার মধ্যে কাজ করি।
হুম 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 হুম
আমরা আমরা অনেক সবাই মানে প্রত্যেকটা টিম অনেক প্যাশনেটলি কাজ করি। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে যখন এরকম দর্শকদের রেসপন্স পাই, আমার আমাদের মনে হয় সেটা খুব ব্লেসিং, আমরা অনেক বেশি ইন্সপায়ার্ড হই। এবং এখানে কোরবানি ঈদের একদম ঈদের দিন থেকেই যে সারা, সেটা সত্যিকার অর্থেই আমাদেরকে আরও বেশি দায়িত্বশীল করে, আমাদেরকে আরও ভালো সিনেমা বানাতে মোটিভেট করে। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমরা চাই যে এটা কন্টিনিউ করুক। এবং আমি বলি বাংলা সিনেমায় রেনেসা হচ্ছে। যেমন আমা আমি একটা জিনিসের প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকেই বলে যে ইনসাফের যে ধরনের ছবি তাদের যে রিয়াকশন বলে সেই তুলনায় একটু প্রচার কম হয়েছে। তো আমরা বলবো যে সিনেমাটা বানাতে আমরা সর্বোচ্চ সততার পরিচয় দিয়েছি। আমরা হয়তো কিছু সীমাবদ্ধতার কারণে প্রচার ওইভাবে করতে পারিনি। এখন ওয়ার্ড অফ মাউথে বিশ্বাসী, আমি বিশ্বাস করি সিনেমাটা ভালো লাগলে মানুষের মুখে মুখে ছড়িয়ে যাবে। এবং আপনারা যেভাবে সবাই সিনেমাটাকে সমর্থন দিচ্ছেন এটার জন্য আপনাদের প্রতি ভীষণ কৃতজ্ঞতা। এবং আমি ব্যক্তিগতভাবে অ্যাজ এ ডিরেক্টর এই সিনেমায় আমি অসম্ভব মহান মহান মানুষদের পেয়েছি। চঞ্চল দা তিনি অভিনয় করেন নাই, আর আরেকজন
আমি করি নাই, আমি শেষ দৃশ্যে একটু দেখতে আসছিলাম কারা কারা অভিনয় করেছে, ফারিন, তারপর রাজ, মোশাররফ, এটা কেমন অভিনয় করেছে এটা দেখার জন্য আমি শেষ দৃশ্যে এসেছিলাম।
আমরা আমরা ভীষণ
হ্যাঁ,
আমরা ভীষণভাবে আমরা ভীষণভাবে মিস করছি আমাদের আরেক কিংবদন্তি অভিনেতা মোশাররফ করিম ভাইকে।
হুম।
তিনি আমাদের সেই সিনেমার অংশ হয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা। আমরা রাজ একটু শরীরটা খারাপ, রাজকে আমরা মিস করছি। অল কাস্ট অ্যান্ড ক্রু আমরা যারা অনেক পরিশ্রম করে কাজ করেছি। আমাদের এই এই সিনেমায় একটা বড় কামব্যাক হয়েছে আমি মনে করি, মানে she is always favourite.